দুতলা ঘর বানায় ফেলেছে মাটি দিয়ে আর খেজুরের কাঁদি দিয়ে। সম্মানিত ভাইরা, আমি বাজার থেকে বেশ অনেক দূরে চলে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুবাল খায়ের প্রিয় ভাই ও বোন, আজমির ইন কে এস এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি মরুভূমির কিছু দৃশ্য যা সচরাচর আমরা দেখি না। তো আসুন আমরা এখনই রওনা দিব। একটা মসজিদের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই মসজিদটা হচ্ছে আফলাজের আলরাজির ব্যাংকের পাশেই একটা মসজিদ। দেখছেন কি সুন্দর গাছগাছালি সামনে। প্রত্যেক মসজিদ এমনই হওয়া উচিত। দেখুন কত সুন্দর আর কি সুন্দর ফুল। কি ফুল, আমি একেবারেই অপরিচিত, একেবারেই অপরিচিত। দেখছেন কি সুন্দর মসজিদটা এপাশে আছে। দেখুন পাখি ডাকছে, এখানে পাখির বাসা আছে। আর এই দেখুন মসজিদটা। মসজিদটাতে আমি এখনো পর্যন্ত নামাজ পড়ার সুযোগ হয় নাই আমার, তবে আমি ব্যাংকে আসলে পরে এখানে আমি আসি। আর এই গাছটা চিনেন আপনারা? এই গাছটা কি গাছ? এটা কি ফুল এগুলো? হায় হায়, দেখুন দেখুন বিলাইটা, দেখুন বিড়ালটা
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
লাইটের পাশে বসে আছে। সূর্য এখনো উদয় হয় নাই ভালোভাবে, দেখুন উদয় হচ্ছে কেবল। তো আসুন আমরা যাওয়া শুরু করি। এই রাস্তা ধরে আমরা সামনে এগোবো। প্রিয় ভাই ও বোনেরা, গত ভিডিওটাতে আমার একটু প্রবলেম হওয়ার কারণে ভিডিওটা সরিয়ে নিতে আমি বাধ্য হয়েছি। অনেক কষ্ট হয়েছে ভিডিওটা তৈরি করতে আমার। এগুলো কিন্তু সূর্যমুখী গাছ, এখানে একটা ছোট্ট মাজরা মতো দেখছেন। আর ওইগুলো কিন্তু সব আজনবীরা থাকে, ভিনদেশিরা থাকে কিন্তু। আর আমি এই রোডটা ধরে আসলাম। আর আমার এই পাশে কিন্তু ওই যে সামনে সূর্য উঠছে, ওই পাশে কিন্তু মরুভূমি, ওইদিকে আমরা রওনা। কিন্তু একটা এস তারা, হ্যাঁ দেখুন এই জায়গাটা কি সুন্দরভাবে প্রাচীন ঐতিহ্য দিয়ে সাজিয়েছে তারা। দেখুন, দেখছেন কি সুন্দর তাদের পূর্বপুরুষদের লাইফ স্টাইলকে তারা একটু স্মরণ করে এই জায়গাটা সাজিয়েছে। খুব সুন্দর। কিন্তু আমার আমি একটু ভয় পাচ্ছি সামনে যেতে, কারণ জানি না কি আছে না আছে সামনে। আমি আর যাচ্ছি না, কারণ এখানে অনেক বিধিনিষেধ থাকে। রাস্তাগুলো একদমই ফাঁকা, এখানে রাস্তাগুলো বেশিরভাগ সময় ফাঁকাই থাকে আর কি। এই রাস্তা দিয়ে এখন রওনা দিব মরুভূমির দিকে। আশপাশে যে বাড়িগুলো আপনারা দেখছেন, আজ থেকে অনেক বছর পূর্বে এই ঘর বাড়িগুলো সৌদিদের ছিল এবং এই ঘর বাড়িতেই তারা কিন্তু জীবনযাপন করত।
অনেক দিন আগে আমি এই এলাকায় একটু আসছিলাম, এসে আমি এই যে গাছটা দেখছেন, এই গাছের এখানে একটু থামছিলাম। দেখুন গাছটা কত বড়, মানে আমার কাছে মনে হয়েছে যে এই গাছটা দেখে আমি কত শান্তি পাইছি, বুঝছেন? মানে গাছগাছালি নাই তো বেশি, তো এত বড় গাছটা দেখে আমি একটু অবাক হয়েছি আর এখানে দাঁড়াইছি। আসুন দেখুন এখানে কতগুলো চড়ুই পাখিও আছে। সূর্যের উদয় হচ্ছে আর এই গাছের চড়ুই পাখিরা কিচিরমিচির শব্দের মাধ্যমে দিন হওয়ার জানান দিচ্ছে। দেখুন আমরা মরুভূমির দিকে রওনা হচ্ছি, এই রাস্তা দিয়ে ধরে আমরা যাব সামনে। দেখুন বন্ধুরা, আমার পিছনে এটাও কিন্তু একটা ইস্তারা, বুঝলেন? এই যে এখানে একটা পতাকার ছবি আছে, আর এই যে লাইটগুলো টাঙানো, এটা কিন্তু একটা ইস্তারা। প্রিয় বন্ধুরা দেখুন আর একটা মজার বিষয়, কুয়োটা দেখুন, কুয়ো কি বলে, কুয়োই তো বলে না। দেখছেন কি সুন্দর, পানি আছে কিনা আমি জানি না, আসলে একটু দেখি পানি আছে কিনা। দেখি এখানে আরবিতে কি লেখা আছে, পড়েন তো বন্ধুরা কি লেখা আছে। যাই হোক, এত আরবি তো আমরা জানি না। পানি আছে, তবে পানি পান করার মতন পানি নাই। তো পানি এখানে ওঠে, কিন্তু পানি ব্যবহারের পানি এখান থেকে আসে, মোটর লাগানো রয়েছে। শেষবার যখন আমি উমরাতে গেছিলাম তখন তায়েফে এহরাম বাঁধার পর মক্কায় যেতে যেই রাস্তাটুকু পড়ে, প্রত্যেক জায়গায় জায়গায় এই এইরকম ইস্তারা, তারপর আপনার এইভাবে লাইটিং লাইটিং সাজ, রাস্তার পাশে ভরা সারি সারি এভাবে সব সৌদিরা আসে এবং ওখানে বসে তারা সময় কাটায় আর কি। হ্যাঁ দেখছেন, এগুলো এগুলো বানিয়ে রেখেছে শুধুমাত্র তারা তাদের পূর্বপুরুষদের স্মরণ করে, যে তাদের পূর্বপুরুষরা এভাবেই কিন্তু কষ্ট করে দুনিয়া থেকে গিয়েছে। এই যে এগুলো বানিয়ে রেখেছে। এই দেখুন মাটির কলসের মধ্যে পানি রেখেছে, ঠান্ডা থাকে কিন্তু পানিটা। আবার ওই যে ওখানে দেখুন কি বানিয়ে রেখেছে, দেখুন তাদের পূর্বপুরুষদের ঘর বাড়িগুলো কিন্তু এমনই ছিল।
দেখছেন কি সুন্দর মাটির বাড়ি, কিভাবে কত বুদ্ধি, কত জ্ঞানী ছিল তারা। এই ঘরগুলো দেখে আমি মাঝে মাঝে চিন্তা করি যে তারা অনেক পূর্ব থেকেই অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান। দুতলা ঘর বানায় ফেলেছে মাটি দিয়ে আর খেজুরের কাঁদি দিয়ে। চিন্তা করা যায়, সত্যি অনেক জ্ঞানী। এই রাস্তা ধরে সামনের দিকে রওনা দিব, সামনেই মরুভূমির দেখতে পাবো আমরা। প্রিয় ভাইয়েরা, যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি রাস্তাটা কিন্তু একদম ফাঁকা। তবে এখান থেকে বাজারের দূরত্ব কিন্তু খুব বেশি না, অল্প একটু, দশ মিনিট গাড়ি চালাইলে বাজারে যাওয়া যায়। হ্যাঁ, তো এই সমস্ত জায়গাগুলো খুবই ভালো। আপনার আমি দেখছিলাম কিছুদিন পূর্বে অনেকগুলো নতুন নতুন বিল্ডিং হচ্ছে এই পাশে মরুভূমির মধ্যে। বাগান আছে, খেজুরের বাগান। হ্যাঁ, খুবই সুন্দর বাড়ি, আলিশান বিল্ডিং। আমি এই রাস্তা দিয়ে উপরে উঠে আসলাম। এই রাস্তাটা কিন্তু দেখছেন, রাস্তাটা কিন্তু এখানে অনেক নিচু জায়গা। আমি ওখান থেকে উঠে, ভাইরা দেখুন কত জনমানবহীন একটা অঞ্চল মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো মানুষ নাই এই এলাকায়। তবে এটা কিন্তু বাজার থেকে ওই দিনকে যে দেখাইছিলাম মেন পয়েন্ট, ওইটা কিন্তু এখান থেকে এক কিলোমিটারের ভিতরেই হবে। তো এই সমস্ত জায়গায় আসলে আমার একটু ভয় ভয় লাগে, কারণ অনেক সৌদি আছে, খুব একটা সূচকের না, কিছু চোর বাটপারও আছে, সব দেশেই আছে, তবে সেই তুলনায় এখানে কম। দেখুন কি সুন্দর লম্বা লম্বা খেজুর গাছ। দেখুন বন্ধুরা কি বড় বড় খেজুরের বাগান। দেখুন দেখুন কোথায় আসলাম আমরা, দেখছেন কত নির্জন জায়গায় চলে আসলাম। সম্মানিত ভাইরা, আমি বাজার থেকে বেশ অনেক দূরে চলে এসেছি। এখন মরুভূমির মধ্যে বসে আছি। আমার পিছনে বড় বড় খেজুরের বাগান দেখতে পাচ্ছেন আপনারা। খেজুরের গাছগুলোর হাইট কিন্তু অনেক উঁচু, দেখছেন? এই যে মরা খেজুরগুলো দেখুন কত উঁচু, দেখছেন? ওখানে একটা বাচ্চার ফুটবল পড়ে আছে। সামনে যাই আমরা, এই রাস্তা ধরে সামনের দিকে রওনা দিই। বন্ধুরা দেখুন, আমি একটা সুন্দর একটা মাজরার মধ্যে আসছি। এখানে একটা মাজরা আছে, কি সুন্দর। আসুন আমরা দেখি কি কি ফসল এখানে আছে। আমি ভিতরে যাব না, কারণ কেউ আছে কিনা।
এটা কি? এগুলো হচ্ছে লাউ। ওই যে পানি, পানি চলছে কিন্তু ওখানে দেখা যাচ্ছে, বিস্তীর্ণ, অনেক বড়। দেখুন দেখুন, অনেক বড় কিন্তু মাজরাটা, কিন্তু সবুজ শ্যামল, কি সুন্দর মাজরা। আর এই গাছগুলো কি নাম আল্লাহ জানে। এই গাছগুলো প্রচুর পরিমাণে আছে রাস্তার পাশে পাশে। এগুলো ইউরোপ আমেরিকা থেকে আসছে মনে হয়। দেখুন মরুভূমির মধ্যে এই যে কাঁটাযুক্ত এই উদ্ভিদটা, এটা কিন্তু আমি প্রথম দেখে ভাবছিলাম যে হয়তো লজ্জাবতী গাছ, কিন্তু দেখুন এটা কিন্তু লজ্জা লজ্জা পাচ্ছে না কিন্তু, মানে এইগুলো উঠে খায় কিন্তু, উঠে এই কাঁটা কাঁটা শুদ্ধ এই গাছগুলো কিন্তু উঠে খায়, উটের খাবার। অনেক বড় মাজরা। আমি আর সামনে যাচ্ছি না, কারণ আমার ভয় হচ্ছে যে কেউ কিছু বলে কিনা। তো চলুন আমরা আমাদের রাস্তা ধরে সামনে যাই। কি সুন্দর রাস্তাটা দেখুন, সুন্দর রাস্তা চলে গেছে মাজরার ভিতর দিয়ে, ওদিকে খেজুর বাগান। আর এই চিকন রাস্তা দিয়ে আমি রওনা হয়েছি মরুভূমির দিকে। যদি কিছু হয় হবে, কিন্তু আপনাদেরকে এই মাজরাটা সুন্দর করে একটু দেখাবো, কিছু কিভাবে চাষমাস হচ্ছে এটা আপনারা একটু দেখবেন। এগুলো কি ভাই, কি এগুলো? আসুন আমরা সামনে যাই। এই যে খেজুর গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু নতুন খেজুর গাছ, খুবই সুন্দর খেজুর আসছে, দেখুন খেজুরের ফলন আসছে। দেখুন কি সুন্দর একটা খেজুরের বাগান। এইগুলো মূলত উটের আসল ঘাস, ঠিক আছে? উট এগুলো খায়, উট এবং ছাগল। আমার বাসায় দুইটা ছাগল আছে, আপনাদেরকে দেখাবো একদিন। ছাগলের জন্য দুইটা ঘাস লয়ে যাইতাম, কিন্তু না বলে তো নেওয়া যাবে না। দেখছেন কি সুন্দর, কি সুন্দর উটের ঘাস। আর সামনে খেজুরের বাগান, এখানে আছে উটের ঘাস। আর এই যে দেখুন সাজিয়ে রেখে দিয়েছে, পানির লাইন করে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছে। এগুলোতে কিন্তু কিছুদিন পরেই আবার চাষ শুরু হবে। আর ওই যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি তো নিকটে যেতে পারছি না। ওই যে খেজুর গাছগুলো কাঁদি কাঁদি কিন্তু খেজুর আসছে, কাঁদি কাঁদি খেজুর আসছে। খেজুরের মৌসুম এখন।
সম্মানিত ভাইরা, চলুন সামনের দিকে রওনা হই। দেখুন কত সুন্দর চিকন রাস্তা গিয়েছে মরুভূমির বুক চিরে। চতুর্পাশে ছোট ছোট মাজরা আছে। এই গাছটা, এই এটা একটা বড়ই গাছ, বড়ই গাছ এটা একটা, দেখছেন বড়ই গাছ, বড়ই তো নাই। সম্মানিত ভাই ও বোনেরা, আমি ইচ্ছা করেছিলাম আপনাদেরকে মরুভূমির মধ্যে নিয়ে যাওয়া, এর মধ্যে সুন্দর কিছু দৃশ্য ধারণ করতে যে আমার সময় চলে গেছে। আজকে আমি আর মরুভূমির মধ্যে যেতে পারছি না। ইনশাল্লাহ সামনের দিনে আমরা মরুভূমির মধ্যে যাব ইনশাআল্লাহ। মরুভূমির বিস্তীর্ণ মরুভূমির ফাঁকা ময়দান আমরা দেখব এবং অনেক নতুন নতুন বিষয় আমরা জানব। প্রিয় ভাই ও বোন, আজমির ইন কে এস এ নামের আমার একটি ইউটিউব চ্যানেলও আছে এবং ফেসবুকের আমার যে পেজটা রয়েছে, আপনারা শেয়ার করুন এবং বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিন। জাজাকুমুল্লাহ খায়ের। দেখা হবে পরবর্তী ভিডিওতে।